Hello everyone, this is Shobhana from Beautique by Sobhana. আজকে আমি ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব যে খুব তাড়াতাড়ি কিভাবে একটা স্টেপ বাই স্টেপ আমরা পেডিকিওর কমপ্লিট করে নিতে পারি। খুব সহজ পদ্ধতিতে আমরা পেডিকিওরটা কমপ্লিট করব। তো চলো দেখে নিই কীভাবে একটা পেডিকিওর আমরা কমপ্লিট করে ফেলতে পারি। প্রথমে আমরা এখানে ভিএলসিসি প্রফেশনাল থেকে আমরা pedicure and manicure spa cream আমরা নিয়ে নিয়েছি, যেটা টোটাল সেটটা এখানে দেওয়া আছে। প্রথমে আমরা যেটা ইউজ করব ফার্স্ট পার্ট, সেটা হচ্ছে একটা পেডিকিওর মেশিনের মধ্যে আমরা জল নেব, যেটাকে একটু গরম করব। তারপর তার মধ্যে দিয়ে নেব কিছুটা শ্যাম্পু আর তার সাথে দিয়ে নেব কিছুটা অ্যাক্টিভেটার, যেটা আমাদের পাটাকে খুব সুন্দরভাবে ক্লিন করবে। দেন আমরা জলটাকে গরম করতে দিয়ে দেবো, আর একটু গরম হয়ে এলে ওর মধ্যে ভালো করে যদি নখের মধ্যে নেল পলিশ থাকে সেটাকে আমরা ক্লিয়ার করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে নেব একটুখানি কিউটিক্যাল ক্রিম। নখের মধ্যে কিউটিক্যাল ক্রিমগুলো দিয়ে নিলে কি হবে, নখটা খুব সুন্দরভাবে তোমার গ্রো করবে। আর যেটা এতদিন পর নেল পলিশ পরা থাকা অবস্থায় যেটা একটু সূক্ষ্ম হয়ে গেছিলো, রুক্ষ হয়ে গেছিলো, সেটা একদম পুরো ময়শ্চারাইজড হয়ে যাবে। দেন তারপর পাটাকে ভেজাতে দিয়ে দেবো আমরা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর তুলে নিয়ে একটা ফোমিং ক্লিনজার ইউজ করে নেব, যেই ফোমিং ক্লিনজারটা দিয়ে আমরা একটা পাফির সাহায্যে খুব ভালোভাবে পাটাকে একদম ক্লিন করে নেব। এখানে ফোমিং ক্লিনজার হিসেবে আমরা যেটা ইউজ করেছি সেটাও কিন্তু এই ভিএলসিসি প্রফেশনাল থেকে ইউজ করেছি। এটা নিয়ে খুব ভালো করে কিন্তু পাটাকে ক্লিন করে নিতে হবে। আর পাটাকে যত ভালো ক্লিন করবে তত সুন্দর কিন্তু রেজাল্ট পাবে, কারণ পায়ের মধ্যে ডেড সেল, বিভিন্ন ময়লা যেগুলো একদম পুরো পাটাকে পুরো নোংরা করে দেয়। আর পায়ের মধ্যে আমাদের তো প্রচুর নোংরা থাকেই, কারণ আমরা রেগুলারলি সেইভাবে নিজে নিজে পরিষ্কার করতে পারি না। তাই জন্য পেডিকিওর আমাদের খুবই এসেন্সিয়াল একটা জিনিস। ভালো করে ধুয়ে নেবার পর তারপর আবার দিয়ে নেবো হচ্ছে স্ক্রাবার। আর এই স্ক্রাবার পায়ের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে ইউজ করে নেব স্ক্রাবারের পরই পেডিকিওর বিভিন্ন টুলস। যে পেডিকিওর বিভিন্ন টুলসের মধ্যে পুরো ডেড সেল রিমুভার থাকছে, যেটাকে পুরো একদম পায়ের তলাকে পুরো ডেড সেলগুলোকে রিমুভ করা যায়। আর ভালো করে স্ক্রাবিং করে নেবার পর একদম আবারও গরম জলে ভিজিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। ভালো করে ধুয়ে নেবার পর এবার যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা পিওর ময়শ্চারাইজার, যেটা এখানে ভিএলসিসি প্রফেশনাল থেকে ইউজ করেছি আমরা। তো সেখান থেকে একটা ময়শ্চারাইজার নিয়ে খুব ভালো করে যেটা ময়শ্চারাইজ করে নেব।
ময়শ্চারাইজার দেওয়ার পরে আমরা কিন্তু আবারও নখগুলোকে খুব ভালোভাবে ক্লিন করব। প্রথমে নখ কেটে নিতে হবে, তারপর নখের মধ্যে যে যা নোংরা রয়েছে সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে, কিউটিক্যাল কাটার দিয়ে কিউটিক্যালগুলো কেটে নিতে হবে এবং দেখে নিতে হবে ওর মধ্যে নখের মধ্যে এখনও কোনো ডেড সেল রয়েছে কিনা, সেটাকে প্রপার তুলে নিয়ে তারপরে নখে একটা ফাইলার দিয়ে ভালো করে শেপ দিয়ে নিতে হবে। এই ফাইলারটা দেওয়ার পরে আবারও নখটা আমরা ভালো করে পরিষ্কার করে নেব। তারপর আবার একটা ময়শ্চারাইজার দিয়ে ভালো করে নখে ম্যাসাজ করে এবং পুরো পায়ে ম্যাসাজ করে নিতে হবে, যেটাতে একদম পা রিফ্রেশিং হবে। তারপর পছন্দ মতো একটা সুন্দর নেল পলিশ তোমাদের পরিয়ে নিতে হবে। নেল পলিশ এখানে পরিয়ে দিয়েছি, আর নেল পলিশটা পরার পরে দেখতে পাচ্ছ পাটা কতটা ক্লিন লাগছে। তো তোমরা দেখো আমি কত সহজে একটা পেডিকিওর কিন্তু কমপ্লিট করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.